আমগো কাশিম কাকার মেয়া সেফালি ফেল করছে। এখন তোমারে কই শোনো সেফালি, তোমারে কই ওই ফেল করছাও দেখে ওই যে ফায়ানে উন্না পেঁচায় যে জীবনটা শেষ করে দিবে, ওই আন্টি সমাজ তোমারে ইডা কইতেছে ওটা কইতেছে, এত খারাপ কথা কইতেছে, যে যে সব কাম তুমি করো না ওই সব ওই সব কথাও তোমারে শোনাইতেছে। ওই আন্টি সমাজের কামই ওইটা সমালোচনা। আন্টি সমাজ তো আজকে মনে করো যে রেডিও বসে রয়েছে, মাজায় উন্না বাইন্দা রেডি হয়েছে যে কিরা ফেল করবো আর কার সমালোচনা করবো। পাশের বাড়ির আন্টি সমাজ আইসা তোমার আম্মার কাছে কইতেছে, ভাবি আপনার মাইয়াডারে আমি দেখছি কোচিং করার নামে যে এনে উনে যায় ঘুরছে, যেটা আপনি জীবনেও করেন নাই, এসব কথা এসে আপনার কইব। আরে মিয়া, এসব হলো মানুষের কামই মানুষের পিছনে লাগা, আর তুমি এইসব কথায় কান দিয়া ওই ফ্যানে উন্না পেঁচাইয়া শেষ জীবন শেষ করে দিবে। মরো মরো, তুমি মরলে কার কি হইব? দুই দিন তোমার আব্বা আম্মাই কাম কানবো, ওই আন্টি তোমার পাশের বাড়ির আন্টি কানবে আসবো না, তোমার একটু দেখতে আসবো, আহা এমন করে মুহে হাত দিয়ে তো আহা মেয়েটা ফেল করে মরেই গেল, এই কথা কইব। তাতে কি হইব কও? তাতে সমাধানটা কি হইল? তুমি মরে গেলে তুমি গেলে গা, তুমি মরে গেলে তুমি শেষ, বুঝো নাই? তোমার আব্বা আম্মা দুই দিন কানবো, তিন দিনের দিন ঠিক হয়ে যাইব। তোমার জীবন কি এই জায়গায় শেষ? হ্যাঁ, তুমি কাশিম কাকার মেয়ে শেফালি, তুমি ফেল করছাও, তাই কি সমস্যা কি? তুমি আরো হাসি খুশি থাকবে, হ্যাঁ ফেল করছি সমস্যা কি, আপনার কি? হাসি খুশি থাকবা। ওই পাশের বাড়ি আন্টি কি কইলো, পাশের বাড়ি আন্টি আইসা তোমার আম্মারে কি কইলো, তোমার আব্বারে কি কান বাড়ি করলো, এইসব এইসব তোমার আব্বা আম্মারে তুমি বুঝাইবা মিয়া। ফেল করছো তাতে কি সমস্যা কি? হ্যাঁ, জীবন তো শেষ না, জীবন মাত্র শুরু। তো ওই ফ্যানে উন্না পেঁচাইয়া বা ওই যে ইন্দুরের বিষ খেয়ে জীবন শেষ করে দিও না। আগে থেকে দেখলাম, আগে থেকে দিলাম, সতর্ক হয়ে যাও, তাতে তোমার জীবন চলে যাবো, মানুষের কিন্তু কিছু যাইবো আসবো না।